আসসালামু আলাইকুম। খুব দুঃখজনক হলেও সত্য যে dhaka capital Sri Lanka premier লিগে যে দল কিনেছিল কলম্বো ক্যাপিটাল নামে, তো মোটামুটি দেখেন সবকিছু কিন্তু শিওর ছিল। এটা নিয়ে আমি এর আগে ভিডিও বানাইছি, এর আগেও এটা নিয়ে কথা বলেছি। তো ঘটনা যেটা হচ্ছে যে LPL এ খেলা কিন্তু হচ্ছে না dhaka ক্যাপিটালের, খুব দুঃখজনক নিউজ। তারপরে গুড নিউজও আছে, অবশ্যই বলবো, আপনাদের সাথে ডিটেলস আলোচনা করব। তো বিষয় যেটা হয়েছে যে প্রাথমিক পর্যায়ে যে বিষয়টা হয়েছে, dhaka ক্যাপিটালের যে আপনি ম্যানেজার আছে আতিক ফাহাদ ভাই, তো সে কনফার্ম করেছে যে মোটামুটি একদমই 100% আমাদের শিওর ছিল যে আমরা LPL এবার খেলবো। কারণ জাফনা কিং এবং কলম্বো দুইটার হচ্ছে মালিকানা চেঞ্জ করেছে এবং ছেড়ে দিয়েছে, তারা নতুন মালিকানা তারা খুঁজছিল। তো সেই হিসেবে dhaka capital কিন্তু মোটামুটি মৌখিকভাবে কথা বলে রেখেছিল যে 100-এ 100% আমরা খেলবো এবং দল আমরা কিনবো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে টাকার অ্যামাউন্টটা কিন্তু জানানো হয়েছিল না এবং লিখিত একটা বিষয় আছে যেটাতে লিখিতভাবে যখন টাকার অ্যামাউন্টটা জানাতে যাওয়া হয় সেখানে খটকাটা কিন্তু বাদে। তো আতিক ফাহাদ ভাইয়ের মাধ্যমে যেটুকু নিউজে শুনতে পারলাম, জানতে পারলাম যেটা, সেটা হচ্ছে যে এন্ট্রি ফি নিয়ে একটা ঝামেলা। সেটা হচ্ছে এন্ট্রি ফি ওখানে প্রায় 9 কোটি টাকার মতো দেওয়া লাগছে LPL এর জন্য, যেখানে BPL এ 1.5 কোটি টাকা হলে কিন্তু 1.5 কোটি মোটামুটি 1 কোটি 25 লাখ টাকা হলে কিন্তু আপনার BPL অংশগ্রহণ করা যাচ্ছে। এন্ট্রি ফি যেখানে এত কম, তো সেখানে হয়তো বিদেশের মাটিতে একটু বেশি হবে, তাই বলে এতটা বেশি বা 9 কোটি টাকা দিয়ে একটা দল কেনা অনেকটাই কষ্টসাধ্য একটা বিষয়, সাথে প্লেয়ার কেনা এবং বাইরে যেহেতু বাংলাদেশেও না, যেহেতু বাইরে সো শ্রীলঙ্কার মতো একটা জায়গাতে, সো সেখানে অনেকটাই টাফ, অনেকটাই কঠিন হয়ে যেত dhaka ক্যাপিটালের জন্য। সবে মাত্র হয়তো সাকিব খান শুরু করেছে dhaka ক্যাপিটালটা, জানেন এবার BPL দিয়ে হয়তো বা তার পথযাত্রা সবে মাত্র একটা টুর্নামেন্ট সে খেলেছে। তো আহামরি ওরকম ভাবে যে ঢালাও ভাবে টাকা পয়সা খরচা করে সেরকমটাও বিষয় না। ইচ্ছা ছিল তাদের যে কলম্বো ক্যাপিটালে, dhaka capital কলম্বো ক্যাপিটালের নামে শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগে তারা খেলবে, তাদের ইচ্ছা ছিল, এরকমটা ইচ্ছা ছিল বিধায় কিন্তু কথাবার্তা পাকা করে রাখছে। বাট টাকার অ্যামাউন্টটা যখন লিখিতভাবে বলতে গেল তখন একটু খটকা বাঁধার কারণে এই ঝামেলাটা। তবে বিদেশি লিগ আরো দুইটা লিগে কথা হচ্ছে, হয়তোবা dhaka ক্যাপিটালকে নিয়ে নতুন আরো ভিডিও পাবেন আপনি। তবে খুব দুঃখ লাগলো যে আমি খুব আশা করেছিলাম বা ইচ্ছা ছিল যে dhaka capital হয়তোবা শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগে দেখতে পাবো, সাকিব খানকে শ্রীলঙ্কায় দেখতে পাবো, একটা এক্সাইটেড ছিল। তানজিন তামিম থেকে শুরু করে ঢাকার যারা খেলোয়াড় ছিল তারা অবশ্য অবশ্য সবাই খেলবে এরকমটা। তবে শেষ মুহূর্তে আসে যে এরকমটা হবে আসলে আশা করা যাচ্ছিল না, বা আমিও নিজের থেকেও আশা করিনি এরকম। তবে dhaka capital যে প্রফেশনাল ভাবে মাঠে নামছে তার প্রমাণ কিন্তু এইটা। dhaka ক্যাপিটালের সাকিব খান যে প্রফেশনাল ভাবে মাঠে নামছে, সাকিব খান যে সবকিছু বরবাদ করার জন্যই মাঠে নামছে, এটা কিন্তু তার প্রমাণ। তার নজর কিন্তু শুধু BPL এ না, বাইরে যেগুলো লিগ হচ্ছে সেগুলো কিন্তু সে নজর দিচ্ছে এবং সেগুলোতে টিম কেনার জন্য, দল কেনার জন্য একটু কস্ট বাংলাদেশের চেয়ে তো অনেক বেশি ওগুলাতে। যেমন ধরেন আপনার এসএ T20 বলেন, আপনি গ্লোবাল বলেন, আপনি যদি দেখেন আমেরিকাতে যে খেলাটা হচ্ছে সেখানে, তো সব মিলিয়ে বলা যায় যে ILT20 যেটা, সব মিলিয়ে বাইরের রাষ্ট্রে কিন্তু একটা আপনি যদি টিম কেনেন সেখানে কিন্তু কস্টটা একটু বেশি হবে, সেরকম প্রিপারেশনও dhaka ক্যাপিটালে ছিল। তো অ্যামাউন্টটা বেশি হওয়ার কারণে প্রাথমিক পর্যায়ে সরে দাঁড়াইছে dhaka capital. তো best of luck, next time ভালো করুক এবং dhaka capital আরো বাংলাদেশের মানকে আরো বৃদ্ধি করুক, বাংলাদেশের একটা টিম হিসেবে বিদেশের মাটিতে অংশগ্রহণ করুক, এই কামনাই করছি। ভালো থাকুন, সালাম আলাইকুম।